Hello guys, welcome R J the fighter, আর আমি তোমাদের সাথে রঞ্জন। তো বন্ধুরা, আজকে বেরিয়ে পড়েছি আরেকটি নতুন ব্লগ তোমাদের সামনে নিয়ে আসার জন্য। আর আজকে আমি যাচ্ছি টাইগার হিল, অর্থাৎ এটা কিন্তু দার্জিলিংয়ের টাইগার হিল নয়, এটা হচ্ছে আমাদের মালদা জেলার মধ্যে একটা টাইগার হিল, নতুন একটা পার্ক। আর আমি সেই পার্কে তোমাদেরকে নিয়ে যাব। তো RJ the ফাইটারের সাথে থেকো, পাশে থেকো, আর দেখতে থাকো RJ the fighter. আর যারা যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো চলো তোমাদেরকে রাস্তার ভিউ দেখাতে দেখাতে নিয়ে যাব সেই দার্জি আমাদের মালদা জেলার টাইগার হিল পার্কে। তো বন্ধুরা, আজকে বেরিয়ে পড়েছি টাইগার হিলের উদ্দেশ্যে। আর এই টাইগার হিল প্রথমেও আমি নাম শুনে অবাক হয়ে গেছিলাম, কারণ নামটা এমনভাবে জড়িত আমাদের পশ্চিমবাংলার এমন একটা জায়গা, সবচেয়ে উঁচু জায়গা হচ্ছে টাইগার হিল, যেটা দার্জিলিংয়ে অবস্থিত, তোমরা সবাই জানো। আর সেই টাইগার হিলে আমি গেছি, সেখানকার সেই অপরূপ দৃশ্য, অর্থাৎ সূর্য উদয়ের সময় পাহাড়ের যে একটা অপরূপ দৃশ্য, তা এতটাই মুগ্ধকর, মানে মানুষ ওখানে যারা গিয়েছে সেই দৃশ্য যারা দেখেছে তারা কোনোদিন ভুলতে পারবে না। তো দেখা যাক আজকে আমাদের এই মালদা টাইগার হিল ঠিক কেমন। না, অবশ্যই সেরকম তো হবে না, কারণ সেখানে পাহাড় আর সাথে সূর্যের ছটা, সেটা আলাদাই ব্যাপার। বাট এই টাইগার হিলটাও শুনেছি খুব সুন্দর, নতুন উদ্বোধন হয়েছে দু হাজার পঁচিশে, অর্থাৎ ফার্স্ট জানুয়ারির দিন উদ্বোধন হয়েছে। আর আজকে হচ্ছে জানুয়ারির এগারো তারিখ, তোমরা বারো তারিখে ভিডিওটা দেখতে পাবে। তো ভাবলাম চলো তোমাদের সাথে এই জায়গাটা শেয়ার করি। আর আমি এখন যে জায়গা দিয়ে যাচ্ছি, অর্থাৎ যে রাস্তাটা দিয়ে যাচ্ছি, এটা আমাদের লোকাল একটা রাস্তা। এবার তোমাদের বা আপনাদেরকে বলে রাখি, আপনারা কোনটা দিয়ে আসবেন বা তোমরা কোনটা দিয়ে আসবে এই জায়গায়। তো এই টাইগার হিল জায়গাটি হচ্ছে বারো মাইল, অর্থাৎ পাকুয়ার বারো মাইল, মানে না বামনগোলা ব্লক, ঠিক আছে, এবং পাকুয়া যে আমাদের পাকুয়া আছে সেই পাকুয়ার রাস্তাতেই কিন্তু বারো মাইল পড়ে। অর্থাৎ দেখতেই পাচ্ছ আমি কিন্তু বারো মাইল চলে এসেছি। এই সামনে যে স্ট্যান্ডটা সেটাই হচ্ছে বারো মাইল। আমি তোমাদেরকে ভালো করে বা আপনাদেরকে ভালো করে বুঝিয়ে দিচ্ছি। এই যে আমি এই হ্যাঁ এই যে রুটটা দেখতে পাচ্ছেন বা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মালদা টু নালাগোলা রুট, আর এটা হচ্ছে মালদার সাইড। আর এদিকে হচ্ছে সোজা যে সামনে, এটা হচ্ছে আমাদের এই পার্কটা, আর এদিকে চলে গেল পাকুয়া। তো আমি এখন যাচ্ছি যেটা সোজা, অর্থাৎ পার্বতী ডাঙ্গা বলে যে জায়গাটা রয়েছে না আমাদের ভারত বাংলাদেশ বর্ডার সীমান্ত এলাকা, সেই এলাকার সামনে, অর্থাৎ পার্বতী পার্বতী ডাঙ্গা যেতে কিছুটা দূর এগিয়ে, অর্থাৎ বারো মাইল থেকে জাস্ট তিন থেকে সাড়ে তিন কিলোমিটার হবে মেবি, সেই জায়গায় কিন্তু এই টাইগার হিল পার্কটি অবস্থিত। অর্থাৎ এক্স্যাক্ট লোকেশনটা আপনাদের সাথে বা তোমরা ক্লিয়ার হলে কিনা আরেকবার বলে দিচ্ছি, মালদার থেকে নালাগোলা রুটে যেতে বারো মাইল, অর্থাৎ পাকুয়ার জাস্ট কিছুটা আগে বারো মাইল নামক স্থানে নেমে সেখান থেকে টোটো করে অনায়াসে যাওয়া যায় এই টাইগার হিল জায়গাটায়।
তো রাস্তা বর্ডার এলাকার রাস্তা, রাস্তা সেরকম ভালো নেই, ছোট রাস্তা একটু খারাপ রয়েছে, বাট ছোট গাড়ি বাইক মানে দিব্যি চলছে। আর আমি বাইক নিয়েই যাচ্ছি, দেখতে পাচ্ছ সামনে অটোটা চলে গেল। অটো টোটো অ্যাভেলেবেল এখান থেকে পেয়ে যাবেন তোমরা বা আপনারা পেয়ে যাবেন। অর্থাৎ বারো মাইল থেকে এই টাইগার হিল আসার জন্য মানে অসংখ্য গাড়ি রয়েছে, কোনো চাপ নেই। আর জায়গাটা একটি গ্রামীণ পরিবেশের মধ্যে অবস্থিত, অর্থাৎ টোটালটাই গ্রামীণ এলাকা, তাই সেরকম ভিড় বা গ্যাঞ্জাম কোনোটাই নেই। খুব শান্ত নির্জন পরিবেশে কিন্তু টাইগার হিল অবস্থিত। এই তিনটা ছেলে একটা বাইকে অর্থাৎ অ্যাপাচিতে এমনভাবে যাচ্ছে, আমাকে মানে এগোনোর কোনো চান্সই দিচ্ছে না। আর আমিও চান্স নিতে চাইছি না, কারণ অত জেদাজেদি করে কোনো লাভ নেই, সুস্থ মনে শান্তভাবেই যাই। আর দেখো ওরা মানে হেলমেট টেলমেট কোনো কিছু ইউজ করছে না, আমাকে আবার হেলমেটও ইউজ করতে হচ্ছে। যাই হোক সেটা আমারই সেফটির জন্য, বাট ওরা কি লোকাল আছে তাই হয়তো এরকম। তো কোনো ব্যাপার না, এখানে কোনো মানে ট্রাফিক পুলিশ টুলিশ নেই, সেরকমভাবে কোনো সমস্যা হওয়ার কথা না, বাট নিজের সেফটি নিজের কাছে। তো রাস্তা আমার কিন্তু ভিউটা খুব ভালো লাগছে, বুঝতে পারছো। আর আমরা প্রায় কিছুটা দূর আর দেরি আছে, এগিয়ে গেছি, চলেই এসেছি বলতে পারো, হ্যাঁ চলে এসেছি। এই হচ্ছে সেই টাইগার হিল। আর রাস্তাটা দেখো আমি নামছি, মনে হচ্ছে যেন একদম সেই পাহাড়ের বাঁক বেয়ে নিচে নেমে যাচ্ছি। তো চলো সমস্তটা দেখাচ্ছি তোমাদেরকে। Welcome tiger hill. তো এই জায়গায় দেখে তোমাদের প্রথমে মনেই হবে আমরা দার্জিলিংয়ের সেই টাইগার হিলে এসে উপস্থিত হয়েছি, কারণ এইভাবে পতাকা ঝান্ডা দেখে সত্যি এটা মনে হবে আমরা দার্জিলিংয়ে চলে এসেছি। তো সত্যি মানে একটা দার্জিলিংয়ের ফিল এখানে কিন্তু আছে। চলো, তো এই হচ্ছে টিকিট কাউন্টার। দাদা যদি একটু বলেন কত করে টিকিট প্রাইস?
পার হেড দশ টাকা করে।
এবার বাইক নিয়ে আসতে গেলে দশ দশ টাকা, আর যদি গাড়ি নিয়ে আসে,
বাইক দশ টাকা, চার চাকা হলে কুড়ি টাকা, আর টোটো হলেও কুড়ি টাকা।
আর ভিতরে পিকনিক করার জায়গা আছে তাই তো, তার জন্য এক্সট্রা চার্জ দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ আছে। হ্যাঁ, চার্জ
ওকে, আমি চলে এসেছি সেই টাইগার হিল, অর্থাৎ যে টাইগার হিলের কথা আমি বলেছিলাম, অর্থাৎ আমাদের মালদা জেলার মধ্যে যে টাইগার হিল আছে। চলো আমি তোমাদেরকে এন্ট্রি করাচ্ছি। আর এখানে এন্ট্রি ফি হচ্ছে পাঁচ টাকা, দশ টাকা, অর্থাৎ মানুষের দশ টাকা। এবং তোমরা যদি বাইক নিয়ে ভেতরে ঢুকতে চাও তাহলেও সেটা পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে, তার জন্য এক্সট্রা দশ টাকা দিতে হবে। তো চলো ভেতরে যাই। বন্ধুরা দেখো, এই যে টাইগার হিল ইকো পার্ক, নাম দেওয়া আছে টাইগার হিল ইকো পার্ক, এবং জায়গার নাম হচ্ছে দেখো জগদলা গ্রাম পঞ্চায়েত, মানে গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত। এবং এখানে চার্ট রয়েছে কত টাকা প্রাইস। চলো আমি তোমাদেরকে ভেতরে নিয়ে যাই। তো ফ্রেন্ডস, এই হচ্ছে সেই টাইগার হিল, অর্থাৎ যে টাইগার হিলের কথা বলেছিলাম, হচ্ছে I love tiger hill. তোমরা দেখতে পাচ্ছ স্ট্রাকচারটা। চলো অল ওভার জায়গাটা আমি তোমাদেরকে ঘুরে দেখাচ্ছি। তো এখানে দেখতেই পাচ্ছ বাঘ রয়েছে, দুটো বাঘ এবং একটা বাঘের ছানা। তো সত্যি মানে বাচ্চাদের জন্য এটা সত্যি খুব ভালো, কারণ এখানে বাচ্চাদেরকে মানে একটু আনন্দ দিবে এই সমস্ত পশুগুলো। তো সত্যি খুব ভালো লাগছে আমার। আর এই ঘাসগুলো এখন খারাপ অবস্থায় আছে, কারণ এখন বর্ষা নেই, বুঝতেই পারছো তোমরা। বর্ষার পরে কিন্তু পার্কটা আরও সুন্দর হবে। আর এই লোগোটা তো অসম লাগছে আমার, I love tiger hill, just awesome. তো তোমরা দেখতে পাচ্ছ এখানে হাতি রয়েছে এবং হাতির সাথে রয়েছে একটি বাচ্চা। আর সত্যি এখানে ওপেনলি ছবি তুলতে খুবই ভালো। আর পার্কটা যেহেতু নতুন, আর এই হচ্ছে শীতের টাইম, তার জন্য ঘাসগুলো একদম মানে মরে গেছে আর কি বলতে গেলে। বাট এটা যদি বর্ষা একটা পার হয় কি না, জাস্ট অসম লুক আসবে অল ওভার পার্কের। টাইগার হিল বলতে কিন্তু আমরা দার্জিলিংয়ে টাইগার হিলকে চিনে থাকি, এবং সেটাও কিন্তু অনেক উচ্চতার মধ্যে। তো এখন আমি যাচ্ছি এই টাইগার হিলের একটু উচ্চতম স্থান, অর্থাৎ একটা ভিউ পয়েন্ট। চলো তোমাদেরকে দেখাচ্ছি। একদম টাইগার হিলের উচ্চতম স্থান, অর্থাৎ একটা ভিউ পয়েন্ট রয়েছে, আমি সেখানে দাঁড়িয়ে আছি। আর এই জায়গা থেকে জাস্ট অসম ভিউ তোমরা পাবে। বর্ষার সময় একটু বেশি ভালো লাগবে, বাট এখন দেখাচ্ছি তোমাদেরকে এই ভিউটা।
বন্ধুরা, এরকম পার্কে অনেক বসার জায়গা রয়েছে, বাট বেশি বিশেষ করে সেটা মানে কাপিলদের জন্যই ঠিক আছে, কি বলবো, ওখানে এমন কন্ডিশন আছে আমি সেটা তোমাদেরকে দেখাতে পারবো না। যাই হোক, তো এরকম পার্কে অনেক কাপিলদের বসার জায়গা রয়েছে, আর বিশেষ করে পিকনিক স্পট, তো অনেক মানুষ পিকনিক করছে। যদিও এখন মানে পৌষ মাসের প্রায় শেষের দিকে, তো স্পেশাল ডেগুলোতে প্রচুর পরিমাণে ভিড় হয় এই জায়গায়। তো তোমরাও চাইলে পিকনিক করতে পারো এই জায়গায়। চলো তোমাদেরকে আরও ভালো করে সম্পূর্ণ জায়গাটা আমি বিস্তারিত দেখাচ্ছি। যে রাইডটা এখন দেখালাম তোমাদেরকে, এটা হচ্ছে পার হেড কুড়ি টাকা করে এবং জাস্ট দুই রাউন্ড না, গোটা পুকুরে দুই রাউন্ড তোমরা দিতে পারবে, আর পার মাথা পিছু দিতে হবে কুড়ি টাকা করে। তো চলো তোমাদেরকে দেখাই রাইডটা। আমি রাইড করবো না, বাট যারা রাইড করছে তাদেরকে আমি তোমাদেরকে দেখাচ্ছি।
বন্ধুরা, স্পেশালি পারমিশন নিয়ে, অর্থাৎ আমি ইউটিউবে ভিডিও করব, ব্লগার সেটা জেনে আমাদেরকে বললো হ্যাঁ ঠিক আছে, আমি মানে বাইক রাইড করে তোমাদেরকে পার্কটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি। সত্যি এত সুন্দর মানে রাস্তাটা, নতুন রাস্তা হয়েছে আর চারিদিকে গাছগাছালি, জাস্ট অসম, কি বলবো তোমাদেরকে। আর এখনও দেখতে পাচ্ছি পার্কের মানে অস্থায়ী বাথরুম রয়েছে, ওই যে ব্লু কালারের সাইডে, এগুলো অস্থায়ী বাথরুম। আর বাথরুমের কাজ চলছে, পার্কে একটা বাথরুমের খুব প্রয়োজন। আর এই জায়গায় এই পার্কে তিন সাইডে তিনটা ওয়াশরুম বাথরুম রয়েছে, তাই জল বা বাথরুমের কোনো সমস্যা নেই। আরও কাজ চলছে, ইন ফিউচার অনেকটাই ডেভেলপ করবে জায়গাটি, বাট এখন নতুন, আর তার জন্যই সব সমস্ত কিছু একটু মানে অগোছালো মনে হবে আপনাদের বা তোমাদের, বাট ইন ফিউচার এটা সত্যি খুব গ্রোথ করবে এই জায়গাটা। আর বর্ষার পরে এই যে বললাম জলের কোনো সমস্যা নেই, জল আছে। আর এ দেখো প্রত্যেকটা মানে অনেক মানুষ পিকনিক করছে, কারণ এটা পিকনিক স্পট হিসেবে পরিচিত বেশিরভাগ ক্ষেত্রে। আর মানে ঘোরার জন্য তো আছেই, তার থেকে সব থেকে বেশি এনজয় হচ্ছে পিকনিক করে, কারণ এখানে একটা পুকুর রয়েছে, পুকুরের ধারে অনেক গাছগাছালি রয়েছে, আর সেখানে মানুষ বনভোজনে ব্যস্ত সবাই। তো চলো তোমাদেরকে আমি পার্কটা গোটাটাই ঘুরে দেখাচ্ছি। আর এই হচ্ছে এক্সিট পয়েন্ট। তো এই সাইডের এক্সিট পয়েন্টটা দেখে মনে হবে আমরা দার্জিলিংয়ে টাইগার হিল থেকে নেমে যাচ্ছি এখন।
তো বন্ধুরা, এই ছিল টাইগার হিলের সমস্ত দৃশ্য, অর্থাৎ টাইগার হিলের সম্পূর্ণ বিবরণ এবং বর্ণনা আমি তোমাদের সামনে উপস্থাপন করেছি। তো আর জে the ফাইটারে যারা যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, নেক্সট ভিডিও। টাটা।